মাঠ পরিষ্কার না হওয়া পর্যন্ত খেলা বন্ধ থাকবে। মাঠ পরিষ্কার না হওয়া পর্যন্ত সব খেলা বন্ধ থাকবে। একটি একটি কালো কালারের রেড ক্রিসেন্টের লোগোযুক্ত বড় ব্যাগ খোয়া গেছে। যদি কেউ পেয়ে থাকেন মেহরবানি করে অফিসিয়াল টেবিলে জমা দিবেন। একটি ব্যাগ হারিয়ে গেছে রেড ক্রিসেন্টের লোগোযুক্ত কালো রঙের। যদি কোনো সহৃদয় মানুষ, ব্যক্তি বা যুবক পেয়ে থাকেন মেহরবানি করে ব্যাগটি অফিস টেবিলে জমা দিবেন। খেলা বন্ধ, খেলা বন্ধ, গ্রাউন্ড পরিষ্কার হবে তারপরে খেলা হবে। গ্রাউন্ড পরিষ্কার না হবে তো কোনো খেলা হবে না। সিনিয়রদের খেলা এখন নাই, সিনিয়ররা সবাই গ্যালারিতে চলে যাবে। মাঠ পরিষ্কার না হওয়া পর্যন্ত খেলা বন্ধ থাকবে। আইডি কার্ড ব্যতীত আইডি কার্ড ব্যতীত সকলে অবৈধ এই মাঠে। আইডি কার্ড ব্যতীত সকলে অবৈধ।
Judge number one six point seven, judge number two six point two, judge number three six point eight, judge number four six point two, judge number five six point six.
ID card ব্যতীত কোনো ক্রমেই গ্রাউন্ডে অবস্থান করা সম্মানজনক নয়। গ্রাউন্ডে অবস্থান গ্রহণ করা সম্মানজনক নয়। আইডি কার্ড ব্যতীত।